আমাকে একজন প্রশ্ন করেছে, আমার চাচাও প্রশ্ন করেছে, সাইদুর ভাইয়ের বাপ বলছে যে গাজা সম্পর্কে এদের প্রশ্ন করেছে আমাকে, ফিলিস্তিন বিষয়ে আপনার ভূমিকা কি? চিন্তা করতে পারছেন আমার ভূমিকা কি? একজন প্রশ্ন করেছে যে আপনি কি ঢাকায় গেছিলেন ওই যে মার্চ ফর গাজা অনুষ্ঠানে গেছিলেন? আমি বললাম যে আমার যাওয়ার সময় হয়নি, কারণ আহলে হাদিস মসজিদ ভেঙ্গে দিচ্ছে তো পাহারা দিচ্ছিলাম, তা আমার দেশের মসজিদে আমি ঠিক রাখতে পারছি না। তালিকা করছিলাম যে কতটা মসজিদ এরা ভেঙ্গে দিয়েছে, বুঝেননি কথা? তো নিজের বাড়ির মসজিদই টিকা রাখতে পারছে না, আর গাজা সেই আমি বাইতুল আকসাতে গিয়ে আমি ওই মসজিদ পাহারা দেব যে মসজিদ সম্পর্কে আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী করে গেছেন, এই মসজিদে মুসলমানদের সালাত পড়তে বাধা দেওয়া হবে। হৃদয়ে বাইতুল আকসাকে তো কালকে ব্রাহ্মণবাড়িয়ার আহলে হাদিস মসজিদটা যেভাবে ভেঙ্গেছে আপনারা দেখেননি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
কারা ভাঙলো রে?
কারা ভাঙলো এটা, তাই না? এই বাংলাদেশের ইসলামী দলগুলো ভাঙছে। হানাফি বাংলাদেশে আছে? দেখেন তো কি বলছেন মুরব্বী, বাংলাদেশে কোনো হানাফি নাই। হানাফি থাকলে কেউ মসজিদ ভাঙতো না। হানাফি নাই, হেফাজত আছে। কি আছে? জামাত ইসলাম আছে, আছে না? চরমোনাই আছে না? বিদাতির আছে না? সব মিলে হেফাজত, ইসলাম হেফাজত করবে। যাদের কাছে মন্দির হেফাজতে থাকে, কিন্তু মসজিদ হেফাজতে থাকে না।
এবার দেখে না তো, এবার তো মন্দির করলে ওরা দেখে না তো।
হুম, হ্যাঁ, মন্দির পাহারা দিচ্ছে, এটাও মুরব্বী দেখছে, দেখছেন মাশাআল্লাহ, মন্দির পাহারা দিছে। আপনি একটু খেয়াল করেন কত দুঃখের বিষয়, কত কষ্টের বিষয়। একজনও কথা বলেনি। কে কথা বলেছে? আমার কাছে একটা মেসেজ দিয়েছে, ওই যে পিচ্চি এক বক্তা আছে না, রফিকুল ইসলাম, সে নাকি একটা স্ট্যাটাস দিয়েছেন, স্ট্যাটাস দিয়েছেন এই মর্মে যে মাসালাগত ইখতিলাফ থাকতে হবে পারে, কিন্তু মসজিদ ভাঙ্গার অনুমতি কে দিল? এ ধরনের একটা কথা নাকি বলেছে। জাযাকাল্লাহ খায়ের, জাযাকুল্লাহ খায়ের বলেছেন ভালো, কিন্তু ভাইরাস বক্তা আর আছেন আপনাদের? এই ভাইরাসগুলো কোথায় গেছে? এদের সবার মৌন সম্মতি আছে যে আহলে হাদিস মসজিদ সব ভেঙে দাও, বাংলাদেশে যেন না থাকে। কত বড় বড় ভাইরাস বক্তা আছে, কেউ কোনো কথা বলেনি। দুর্ভাগ্য, মন্দির পাহারা দেয় আর আহলে হাদিস মসজিদ ভাঙ্গে। এরা কি মুসলমান? এদেরকে যে মুসলমান মনে করে সে কি মুসলমান? যারা মসজিদ ভাঙ্গে তাদেরকে যে মুসলমান মনে করে সে কি মুসলমান? প্রশ্ন আসে না, প্রশ্ন আসে না। হ্যাঁ, উত্তর দিয়েছেন আপনি, এরাই হলো বাংলাদেশে ইসরায়েল।
এরা ইসরায়েল। কি আশ্চর্য, এরা হলো আব্রাহার বংশধর। কার বংশধর? আব্রাহার বংশধর। এদের সবাইকে আল্লাহ ধ্বংস করুক, বলেন আমিন। এদের জন্য কোনো পজিটিভ দোয়া নাই, এদের জন্য বদদোয়া। আমি গতকাল বক্তব্যে বলেছি, কুনুতে নাজেলা শুরু করলাম, এই নাজেলা পড়তেই থাকবো। আমার অস্ত্র বল নাই, অর্থ বল নাই, জনবল নাই, মুখের দোয়া তো আছে। আল্লাহ একদিন কবুল করবেন ইনশাআল্লাহ। কেউ টিকবে না। আব্রাহার মতো আল্লাহ এদেরকে ধ্বংস করবেন ইনশাআল্লাহ। হয় তওবা করবে, না হলে ধ্বংস হবে। দুইটা পথ, হয় তওবা না হলে কি ধ্বংস হতেই হবে, ধ্বংস। তোমরা আল্লাহর ঘর ভেঙেছো। হিন্দু গির্জা তৈরি করে, মণ্ডপ তৈরি করে পূজা করে, খ্রিস্টান গির্জা তৈরি করে পূজা করে, কাদিয়ানিরা মসজিদ তৈরি করে পূজা করে, শিয়ারা মসজিদ তৈরি বসবাস করে। আর বাংলাদেশে আহলে হাদিসরা মসজিদ তৈরি করে ইবাদত করতে পারবে না? পারবে ইনশাআল্লাহ। আগামী দিনে একটা দোয়া আল্লাহর কাছে করি, আল্লাহ তুমি এই বাংলাদেশে মসজিদ যারা ভাঙ্গে তাদের অস্তিত্ব তুমি বাংলাদেশে রেখো না। বলেন আমিন। তাদের অস্তিত্ব দেখতে চাই না। আল্লাহ যেন এদেরকে ধ্বংস করে। বহু জাতিকে আল্লাহ ধ্বংস করেছে। আব্রাহাকে তুমি যেভাবে ধ্বংস করেছো, আল্লাহ তুমি যারা মসজিদ ভেঙে দেয় তুমি ওইভাবে ধ্বংস করে দাও। বলেন আমিন বলেন। এখানে কোনো ছাড় নাই। বলতে যাচ্ছিলাম যে কথা, সেটা হলো মিশ্রিত ঈমান, মনে আছে বিষয়টা বলছিলাম, মনে আছে? তার মধ্যে শুরু করেছিলাম কি দিয়ে? ঈমানের একটা অংশ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। সূরা ইউসুফ একশো ছয় নম্বর আয়াত। যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদের অধিকাংশ কি মুশরিক। আল্লাহর প্রতি ঈমান আনলে কি হয়? আপনারা মন খারাপ করলেন একটু মনে হয়। কেএফসি আর বাটা, এটা মসজিদ না মাদ্রাসা? উত্তর দেন তো। মসজিদ। কেএফসি কোম্পানিতে না এতিমখানা? এত ভাঙলেন, গ্রেফতার হলো না? অনেকে গ্রেফতার করেনি, মিডিয়ায় আসেনি, আইজির চোখে পড়েনি, পড়ছে না? সব উপদেষ্টা চোখে পড়েছে। আপনারা কার কথা বলবেন? এই যে মসজিদটা যে ভাঙছে, এই উপদেষ্টাদের চোখে পড়েনি মনে করছেন আপনি? পড়েনি চোখে? প্রশাসনের চোখে পড়েনি? বাবারা, কেউ ছাড় পাবেন, এটা আল্লাহর ঘর।
তোমার মৌর সম্বন্ধে কেউ ছাড় পাবা না ইনশাআল্লাহ। কেএফসি মসজিদ না মাদ্রাসা না, তাই ভাঙ্গার কারণে কত তোলপাড় হয়ে গেল, গ্রেফতার হয়ে গেল। অপবিত্র জায়গা, মসজিদ পবিত্র জায়গা, সেটা ভেঙ্গেছে। আমিও যদি এটাতে সাই দিই, চুপ থাকি, গজব আমার উপরে নাজিল হবে। মসজিদ এমন জায়গা। উপদেষ্টা মণ্ডলী ছাড় পাবা না তোমরা, মনে রেখো এটা মসজিদ। প্রশাসন ছাড় পাবা না, এটা মসজিদ, এটা আল্লাহর ঘর। তুমি তিলে তিলে বুঝতে পারবে মসজিদ ভেঙ্গেছে, আমি কোনো কথা বলিনি, গজব তোমার উপর আসবে ইনশাআল্লাহ। বদদোয়া থেকে তুমি রেহাই পাবে না। এই শেষে কথাটা বলতে বাকি ছিল, এটা বলে দিলাম। কেউ রেহাই পাবে না, কেউ রেহাই পাবে না ইনশাআল্লাহ, কেউ রেহাই পাবে না, আল্লাহ কাউকে ছাড় দিবে না। বাংলাদেশের বুকে গর্বের সাথে আপনারা বলেন নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিমের দেশ এটা। নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিমেরা, কত পার্সেন্ট মুসলিম এই বক্তব্যে বুঝবেন আপনারা। আল্লাহ বলছেন যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদের অধিকাংশই কি মুশরিক। আল্লাহ বলছেন ওয়া ইন্না কাসীরাম মিনান নাস বিলিকাই রাব্বিহিম কাফিরুন। সূরা রোম আট নম্বর আয়াত। অধিকাংশ মানুষ আল্লাহর সাথে সাক্ষাৎ করবে কাফের অবস্থায়। কি অবস্থায়? লেন এবার কথা তো আমার না, কার কথা? আল্লাযীনা আমানু বিল বাতিল ওয়া কাফারু বিল্লাহ উলাইকা হুমুল খাসিরুন। বাহান্ন নম্বর আয়াত সূরা আনকাবুত। যারা ঈমান আনবে বাতিল জিনিসের উপরে, কিসের উপরে? ওয়া কাফারু বিল্লাহ, আল্লাহর সাথে কুফরি করবে, তারা কিয়ামতের দিন ক্ষতিগ্রস্ত হবে, তারা জাহান্নামে যাবে। আল্লাহ কেন বললেন কথাগুলো? বাংলাদেশের মানুষ ভাগ করেন, যারা ধর্ম মানে তারা একটা প্রকার আছে, আছে না? এরা অধিকাংশই পীর পূজারি, মাজার পূজারি, কবর পূজারি, তাই না? এদের সংখ্যা বেশি না কম? আরে পাগলা মসজিদে নয় কোটি টাকা উঠছে। কয় কোটি? মসজিদ পাগল তাই উঠছে। অথচ বাংলাদেশের কত মানুষ না খেয়ে থাকছে, খাবার নাই, সবাই দান করছে কোন জায়গায়? এই পাগলা মসজিদে। চিঠি লেগেছে, চাচা হাসেনা কোথায়, দেখছেন ওই চিঠিতে? তো দানও করেছে ওই জায়গাতে, খোঁজ নিতে গেছে, ওখানে চিঠি দিছে। এক আরেক শ্রেণীর মানুষ আছে বাংলাদেশে রাজনীতি করে, করে না?
এরা কি শিরিক করে না? শিরিক শুধু করে, এরা শিরিক উৎপাদন করে। যত দল রাজনীতির সাথে জড়িত আছে সবাই শিরিক চাষ করে, সবাই। বুঝেননি মনে হয়, তাই না? খাম্বা পূজা করে না? প্রত্যেক দল নির্বাচনী প্রচারণা শুরু করে কোথায় থেকে? মসজিদ থেকে না মাজার থেকে? মাজার থেকে না? এরা কি মুশরিক না? বুঝেননি তাহলে। তাহলে লোক থাকলো আর। এই জন্য আল্লাহ বলছেন যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদের অধিকাংশই কি? মুশরিক। আল্লাহ বলছেন মুশরিক কিভাবে হলো? যত মানুষ এই যে স্মৃতিসৌধে গিয়ে নীরবতা পালন করে, তারপরে খাম্বার কাছে গিয়ে নীরবতা পালন করে, করে না? আপনারাও তো করেন। হুম, যারা রাজনীতি করে তারা করে, তাই না? ভোট দেয় কারা তাহলে? উত্তর দেন। ও, ভোট আপনারা দেন না, তাই না? ভূত আসে। হ্যাঁ, বিগত ষোলো বছর ভোট দেখেছেন না? ভোট কেন্দ্রে জানেনি, কিন্তু ভোটের বাক্স ভর্তি। বলছে সারা পৃথিবীতে দুই হাজার চব্বিশ সালে সাতই জানুয়ারির মতো নির্বাচন এতরকম বিশুদ্ধ ফ্রেশ নির্বাচন কোথাও হয়নি। আমার মনে হয় শয়তানের দাঁত একটাও নাই, ও হাসতে হাসতে দাঁত ফেলে দিছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যারা ভোট দেন তারা কি? হুম, কাকে ভোট দেন? গম যদি দশ কেজি চুরি করে তাহলে তার ভাগ আপনিও পাবেন ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। আর যদি দশ কোটি চুরি করে ভাগ পাবেন না? হুম, পাবেন, অবশ্যই পাবেন। আপনাকে কখনো মাহরুম করা হবে না, আপনি চিন্তাই করেন না, অবশ্যই পাবেন আপনি, এটাই ভাগ। হুম, পাপের বেলা, তাই না? কি ভাই? আরে থামেন না, নামাজ পড়া শিখাচ্ছি, একটু থামেন। ইমানই নাই, নামাজ পড়বেন কোত্থেকে? বুঝেননি কথা? ইমান না থাকলে নামাজ পড়ে কাজ হবে? হ্যাঁ, ওই মার্কা মুসল্লি এখন আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওইটাই বলিনি আগে হাদিসটা। আপনারা চলে যাবেন নাকি? মাদ্রাসার প্রোগ্রাম, এ টাকা পয়সা দিয়ে তারপরে যাবেন, দিবেন না মনে হয়, তাই না? কে কে টাকা দেবেন না হাত তুলেন আগে।
যারা দিয়েছে তারা।
ও যারা দিয়েছে তারা দিবে না, তাই না? ও টাকা উঠাইছে আগে? ও তাহলে ঠিক আছে, যাওয়ার সময় কিছু দিয়ে যাবেন আপনারা। কি বলছিলাম? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াতি আলান নাস জামান। ওই যে হাদিসটা অনুবাদ করব তার আগে মনে করি যে নামাজের কথা এখনই বলবো। মানুষের সামনে একটা যুগ আসবে, তিরিশ হাজার নয়শো বিরানব্বই নম্বর হাদিস মুসান্নাফ ইবনে সাহেবের মধ্যে আসছে।
মানুষের সামনে একটা সময় আসবে, যুগ আসবে, ইয়াস্তামিউন ওয়া ইউসাল্লুনা ইলাল মাসাজিদ, মানুষ দলে দলে মসজিদে যাবে এবং সালাত আদায় করবে। সব মসজিদ মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে। ওয়ালাইসা ফীহিম মুমিন, কিন্তু কোন মসজিদে একজন ইমানদার খুঁজে পাওয়া যাবে হইল? ওরে সর্বনাশ, এটা বলা যাবে না।
তা ঠিকই, কিন্তু মানে আমরা তো একটু বুঝতেই পারি না আগে থেকে।
সর্বনাশ কথাটা আর আপনারা বলবেন না, এই এলাকাও পরিচিত, আমাদের এলাকাও পরিচিত, কিন্তু এটা একটা আকীদা বিরোধী কথা, এটা বলা যাবে সর্বনাশ হয় না কখনো। কথা বলে এটা হলো খারাপ মিনিং একটা আসে, ওটা বলবেন না। তিনি বলছেন হাদিস শুনে বলছে ওরে সর্বনাশ, আপনি তাহলে বুঝতেন কথাটা, যাই বলুক না কেন ওনার ভিতরে আঘাত করেছে, তাই না?
তাই হ্যাঁ, এনেই।
সব মসজিদে মুসল্লি থাকবে, কিন্তু একজনও কি থাকবে না? ইমানদার থাকবে না। তাহলে কোরআন আয়াত আর হাদিস দুইটাকে মিলল? আল্লাহ রাসূল বলছেন বাইশশো উনত্রিশ নম্বর হাদিস তিরমিজির মধ্যে আসছে, লা তাকুমুস সাআ হাত্তা তালহাকা কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন ওয়া হাত্তা ইয়াবুদুল আওসান। আল্লাহ রাসূল বলছেন কিয়ামত হবে না যতদিন আমার উম্মতের অনেক দল মুশরিক না হবে এবং মূর্তি পূজা না করবে ততদিন কিয়ামত হবে। কবাইলু মিন উম্মতি, শোনেন হাদিস অনুবাদ, কবাইলু মিন উম্মতি, অনেক গোত্র অনেক দল তারা মুশরিকদের সাথে মিলে যাবে এবং তারা মূর্তি পূজা করবে, এটা না হওয়ার আগ পর্যন্ত কিয়ামত হবে না। আজকের অবস্থানটা মিটান তো দেখি। এবার যারা দুর্গা পূজা করেছে মুসলিম আর হিন্দু মিলে, এটা কোনোদিন দেখেছেন বাংলাদেশে আগে? দেখেছেন? এর বদলাও কিন্তু দিছে। আপনারা মূর্তি পাহারা দিলেন, মণ্ডপ পাহারা দিলেন, আপনারা মন্দিরে গিয়ে যে বক্তব্য দিলেন, দারুণ বক্তব্য, ওখানে গিয়ে আল্লাহর প্রশংসা করছে, তার বদলাটা কি দিল? ওই চিটাগাঙ্গে একজন সহজ সরল আইনজীবীকে জবাই করে মারছে, মারেনি? এগুলো জানেন না নাকি আপনারা? জানেন তো অবশ্যই। জানেন না মানে? এই হিন্দুরা একজন আইনজীবী নিরপরাধ মানুষকে জবাই করে হত্যা করলো না? এটা বদলা, খুব সুন্দর প্রতিদান আপনাদের দিয়ে দিছে।
আপনারা ভুল করেছেন, ভুল করেছেন, ভুল করেছেন। আল্লাহ রাসূল কি বলছেন? বহু গোত্র বহু দল মুশরিকদের সাথে মিশে যাবে এবং মূর্তি পূজা করবে। মুসলিমদের সাথে মূর্তির কোনো সম্পর্ক নেই। আজকে দুঃখের বিষয়, কষ্টের বিষয়, মুসলিম খুঁজে পাবেন না। অধিকাংশ মানুষই মাজারে যাচ্ছে, সেজদা দিচ্ছে, সেখানে টাকা পয়সা দিচ্ছে, খানকায় যাচ্ছে, দরগায় যাচ্ছে। এরা মুসলিম না মুশরিক? মুশরিক। আর যারা রাজনীতি করে তারা ছলে বলে কৌশলে পহেলা বৈশাখ উদযাপন করছে, আর মুখে বলছে গণতন্ত্রের জন্য জীবন দিব। কি দিবে? কত সুন্দর করে বলছে। এখানে বলছে যাবতীয় ক্ষমতার উৎস কে? আল্লাহ। আর দুর্গাপুর কলেজ মাঠে গিয়ে বলবে কি? জনগণই সকল ক্ষমতার উৎস। মুসলিম না মুনাফেক? এই কথাটা বলার জন্যই, এই কথা বললেই আর মুশরিক হওয়ার কোনো সমস্যা নেই। কি হয়? এত বড় কথা যে বলতে পারে সে আর মুমিন থাকতে পারে? আল্লাহ বলছে ওয়ান্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। এই যে মিশ্রণ, আপনি একদিকে সালাত আদায় করছেন, আরেকদিকে মুখ দিয়ে বলছেন জনগণই সকল ক্ষমতার উৎস। মিশ্রণ হলো না? আচ্ছা, মিশ্রণ বুঝেন কি আপনারা? একটা হাদিস অনুবাদ করব, মা বোন সহ ভাই বোনেরা সহ সবাই শুনেন। হাদিসটা অনেকবার শুনেছেন, কিন্তু আবারও শুনেন আজকে। বুঝেন তো হাদিসটা, বুঝতে হবে। মুসনাদে আহমদ সতেরো হাজার চারশো আটান্ন নম্বর হাদিস, মুসনাদে আহমদ হাদিসের সনদ সহিহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দশ জন লোক আসছে অনেক দূর থেকে পায়ে হেঁটে, পেটে খাবার খালি গায়ে পায়ে হেঁটে আসছে, পায়েও কিছু নাই, গায়েও কিছু নাই, পেটেও কিছু নাই, ইসলাম গ্রহণ করার জন্য আসছে। উকবা বিন আমির আল জুহানি রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আল্লাহ রাসূল এই দশ জনের মধ্যে নয় জনকে কালেমা পড়ালেন, কালেমা শাহাদাত পড়ালেন। কয়জনকে? কয়জনের মধ্যে? দশ জনের মধ্যে কয়জন বাদ গেছে? একজন। তো তারা বলছেন বায়াত ক্বালু বায়াতা তিসআতান ওয়া তারাকতা হাযা। আল্লাহ রাসূল, ঘটনা কি? আপনি নয় জনকে বায়াত করলেন, নিলেন, আর একজনকে ছেড়ে দিলেন।
অথচ সবাই রাসূলের প্রতি মহব্বত, ইসলামের প্রতি মহব্বত, কোরআনের প্রতি মহব্বত নিয়ে এসেছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আলাইহি তামিমা, ওর শরীরে তাবিজ বাঁধা আছে। কি বাঁধা আছে? তাবিজ। বেশি কিছু না, কি বাঁধা আছে? তাবিজ। তখন ফাদ খালাইয়া দাহু, তার হাত ভিতরে ঢুকায়া কথা হো ছেড়ে ফেলে দিল তাবিজ। ফাবায়াহুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবার আল্লাহ রাসূল তার বায়াত নিলেন। আচ্ছা, এখন প্রশ্ন হলো, দূর থেকে এসেছে ইসলাম কবুল করার জন্য। আমাকে একজন লোক বলেছে, দেখেন বিশ্বাস আপনাদের, বলছে আপনার হাদিসের মনে হয় বুঝ ঠিক হয়নি। আমাকে বলছে কেন?